আমাদের এই যে এতগুলো জিন্সের ওয়াশ আছে, এতগুলো জিন্সের ওয়াশ, আপনার একটা না একটা চয়েস হবেই।
ভাই
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্পান্ডেক্সের মধ্যে একবারে অফার প্রাইস।
ওয়াও।
অফার কাকে বলে, প্যান্টের যে এত কম দামে কটন স্টিচের প্যান্ট আপনি কোথাও পাবেন না।
আচ্ছা
এটারও দেখেন বাটন রিপিট গুলোতে একবারে খোদাই করে লেখা আছে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে, কেয়ার লেভেল থাকবে, পকেট প্রিন্ট থাকবে।
আচ্ছা,
এগুলো মাত্র 430 টাকায় নিতে পারবেন, 430 টাকায়।
430 টাকায়। এটা কিন্তু খুব সুন্দর লাইট কালার দেখেন,
সাইজ থাকবে 28 থেকে 34 পর্যন্ত, 8 পিসের ব্লিস্টার, 8 পিসের ব্লিস্টার মাত্র 430 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
8 পিসের বিলিস্টার থাকবে।
কিংফিশারের মধ্যে পাবেন, ড্রফের মধ্যে পাবেন, রকিজের মধ্যে পাবেন, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন, এরকম বিভিন্ন বায়ারের থাকবে, মাত্র 430 টাকায় নিতে পারবেন। একবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করেন অবশ্যই export collection buying house visit করবেন।
দেখেন। হ্যাঁ আরিফ ভাই কি করতেছেন ভাই? কই কই নিতেছেন, কই নিতেছেন?
আরে ভাই, প্যান্টের হিউজ কালেকশন আছে দেখেন, এগুলো কিন্তু আমাদের কাছে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে এই প্যান্টের কালেকশন গুলো চলে আসে।
আরে ভাই তো ফালাই দিতেছেন কেন ভাই? হাই হাই ভাই, এটা কি ইনটেক কার্টুন ছিল?
একবারে ইনটেক কার্টুন দেখেন, একবারে ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে কিন্তু এরকম প্যান্টের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন আমাদের।
দেখেন এখনো পোলিও খোলা হয় নাই ভাই। ভাই এটা তো সুন্দর লাইট কালার একটা প্যান্ট ভাই, একেবারে
হ্যাঁ, সুন্দর লাইট কালারের আমি একটা আপনাদেরকে যদি খুলে দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর প্যান্টের আইটেম কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
সব জিন্স প্যান্ট।
সব জিন্সের প্যান্টের কালেকশন লিভাইসের মধ্যে পাবেন, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন, আমেরিকান ইগলের মধ্যে পাবেন। আমি স্টকটা আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের এই যে এই প্যান্টগুলো কিন্তু বাইরে শিপমেন্ট হবে, এগুলো কার্টুন হবে, হ্যাঁ এগুলো কার্টুন হবে, কার্টুন হয়ে এগুলো কিউসি করে এভাবে রেখে গেছে, কার্টুন হবে, কার্টুন হবে, কার্টুন হয়ে তারপরে কিন্তু যাবে।
আচ্ছা জি, এটা কি সব বাইরে চলে যাবে? দেখেন ট্যাপ মারা সবগুলো কিন্তু।
আমাদের স্টকটা দেখাই, দেখেন এদিকে সবই কিন্তু প্যান্টের কালেকশন, সবই জিন্স প্যান্টের কালেকশন,
এই সব কি জিন্স প্যান্ট? এই যে কার্টুন, তারপরে ডোপ করা সব জিন্স প্যান্ট,
সব জিন্স প্যান্টের কালেকশন। এদিকে দেখেন কত সুন্দর কার্টুন ভর্তি সবই প্যান্টের কালেকশন।
এগুলো সব দেখেন প্যান্টের কালেকশন।
হ্যাঁ, এইদিকে দেখেন, এইদিকে যত কার্টুন আছে সবই কিন্তু প্যান্টের কালেকশন,
একেবারে অফার প্রাইসে দিবেন তো ভাই আজকে
সব আজ অফার প্রাইসে দিয়ে দিব। এইদিকে দেখেন, এদিকে কার্টুন ভর্তি সবই প্যান্টের কালেকশন, সব এই যে এরকম জিন্স প্যান্টের কালেকশন, সবই কার্টুন ভর্তি।
ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকেন আপনারা। এগুলো কি? এই সব জিন্স প্যান্ট। দেখেন দেখেন কত পরিমাণে কালেকশন দেখেন।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, আমি সবগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। এইদিকে দেখেন, এটাও কিন্তু কার্টুন ভর্তি সবই প্যান্টের কালেকশন।
এইখানেও প্যান্ট ভাই, দেখেন কোন জায়গায় আসলে প্যান্ট নাই এমন না কিন্তু।
হ্যাঁ, সবই প্যান্টের কালেকশন। দেখেন আমাদের এইদিকে কার্টুন ভর্তি, এইদিকে কার্টুন ভর্তি, সবই প্যান্টের কালেকশন। এখানে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে।
আচ্ছা ভাই দেখেন দেখেন ভাই খালি ফালাই দিতেছে, অবস্থা দেখেন।
আমি আরেকটা কার্টুন থেকে আপনাদেরকে যদি দেখাই, দেখেন এরকম কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনটেক কার্টুন ওয়াইজ চলে আসে।
আচ্ছা যারা ভাই শুধু প্যান্ট নিয়ে ব্যবসা করতে চায় আরিফ ভাইয়ের সাথে ব্যবসা করতে পারবে
লিভাইসের প্যান্ট। হ্যাঁ, প্যান্ট নিয়ে ব্যবসা করতে চাইলে অবশ্যই export collection buying house visit করবেন।
স্পেশালি
আমাদের কাছে সব সময় একবারে সারা বছর 5 থেকে 7টা বায়ারের প্যান্ট সব সময় পাবেন আপনি।
ইনশাল্লাহ। আচ্ছা
মিনিমাম 20 থেকে 25টা ওয়াশের মধ্যে আমাদের কাছে প্যান্টের কালেকশন সব সময় অ্যাভেলেবেল থাকে। আমি বাইরে থেকে একটু দেখিয়ে দিই দাঁড়ান।
কি ভাই বাইরে যাচ্ছেন কেন ভাই? হ্যাঁ বাইরেও আছে ভাই,
এইদিকে দেখেন, এই প্যান্টগুলো কিন্তু আমাদের ওই সেম প্রোডাক্ট, এগুলো হচ্ছে সবই এরকম কিউসি করে রেখে গেছে, এগুলো কার্টুন হয়ে বাইরে শিপমেন্ট হবে।
মানে এই আলহামদুলিল্লাহ এই মাল সব শিপমেন্ট কোথায় যাবে ভাই?
প্রত্যেকটা প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্ট শিপমেন্ট হবে।
ইন্ডিয়াতে নাকি অন্য দেশে?
এটা ইন্ডিয়াতে যাবে, আর আরেকটা প্রোডাক্ট আছে ওইটা যাবে হচ্ছে আপনার ইউরোপের মধ্যে একটা কান্ট্রিতে।
কান্ট্রিতে। মাশাআল্লাহ, দেখেন ভাইয়ের কাছ থেকে প্রবাসী ভাইয়েরা যদি চায় যে আরিফ ভাইয়ের সাথে বিজনেস করবে, বাংলাদেশি জিন্স প্যান্ট নিয়ে বিজনেস করবে, সেটাও সম্ভব, করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, করতে পারবেন। হ্যাঁ, আপনি যখন আসছেন আজ সকালে দেখছেন তো আমাদের সোমালিয়ান একটা বায়ার আসছিল।
কি দেখাবেন শুরুতে? আচ্ছা ভাই, এটা আমি অনেক গল্প করছি ভাই, আমি কিন্তু ছবিটা দিয়ে দিব এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের প্রোডাক্ট, ওনাদেরও কিন্তু প্যান্টের কালেকশন গুলো নিছে আমাদের কাছ থেকে, প্যান্ট নিছে, পোলো শার্ট নিছে, ওনাদেরও হিউজ প্রোডাক্ট যায় আমাদের এখান থেকে।
আচ্ছা
এগুলো দেখেন, আমি এক এক করে প্যান্টের কালেকশন গুলো দেখাই।
জি,
জ্যাক অ্যান্ড জনসের মধ্যে একবারে অরিজিনাল প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। এটা 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। আমি একটু দেখাই, দেখেন বাটন গুলোতে একবারে খোদাই করে লেখা আছে, যেগুলোতে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে, একবারে অথেন্টিক প্রোডাক্ট। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এটার মধ্যে জ্যাক অ্যান্ড জনসের মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, মাত্র 550 টাকায় নিতে পারবেন। তো এগুলা দেখেন অ্যারো পোস্টাল বায়ারের মধ্যে হবে।
আচ্ছা
এটাও 28 থেকে 38 সাইজ। এটাও আমি আপনাদেরকে একটু দেখাই, বাটনে একবারে খোদাই করে লেখা আছে, রিপিটে অ্যারো লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন অ্যারো লেখা আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। এটাও 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র 550 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। একবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করেন অবশ্যই export collection buying house visit করবেন।
চমৎকার দেখেন,
এই অরিজিনাল প্যান্টের কালেকশন গুলো সব সময় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো মাত্র 550 টাকায় নিতে পারবেন। আমেরিকান ইগলের ব্ল্যাক কালারের একটা প্যান্ট, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 2% স্প্যান্ডেক্স এর মধ্যে হবে, মাত্র 550 টাকা।
ডিসপান্ডেক্স থাকবে এবং কালার কষ্ট ভাই কিচ্ছু উঠবে না নাকি?
হ্যাঁ, কালার গ্যারান্টি, একবারে কালার গ্যারান্টি থাকবে, মাত্র 550 টাকা।
ওকে,
হুগো বসের মধ্যে পাবেন। হুগো বসের এই প্রোডাক্টটা আপনারা সাইজ পাবেন হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত, মাত্র 550 টাকায় নিতে পারবেন। এটা থাকবে হচ্ছে আইকন জিন্সের মধ্যে, এটা থাই জিন্স।
থাই জিন্স
হ্যাঁ, সাইজ থাকবে হচ্ছে 30 থেকে আপনার 36 পর্যন্ত।
30 থেকে 36 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 520 টাকায় নিতে পারবে, 520 টাকা।
520 টাকায়।
কালার গুলো দেখেন, আর এটার ভিতরে আপনার ফেব্রিকটা একটু দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর, মাত্র 520 টাকা।
খুব সুন্দর দেখেন, এই যে দেখেন চমৎকার।
এটা দেখেন লিভাইস বায়ারের মধ্যে হবে, এটাও সাইজ থাকবে 28 থেকে 38। এটারও দেখেন বাটন রিপিট গুলোতে একবারে খোদাই করে লেখা আছে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে, কেয়ার লেভেল থাকবে, পকেট প্রিন্ট থাকবে। মাত্র 550 টাকায় আপনারা নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন লিভাইসের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে।
ওয়াও,
আরো কয়েকটা কালার আছে, আমি দেখিয়ে দিই। এ হচ্ছে আরেকটা কালার, মাত্র 550 টাকা।
এই যে দেখেন একটা কালার, আপনার পছন্দের যত কালার আছে সব রয়েছে এখানে দেখেন, পছন্দ হবেই দেখেন।
একটা না একটা পছন্দ হবেই। আমাদের এখানে 20 থেকে 25টা ওয়াশের প্যান্ট এখন আছে, আপনার একটা না একটা চয়েস হবেই।
আচ্ছা
এটা হচ্ছে মাত্র 550 টাকা।
হবে ইনশাল্লাহ। এই যে 550 টাকা,
লিভাইসের ব্ল্যাক কালারের একটা পাবেন, লিভাইসের টোটাল 5টা কালার।
5টা কালার রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক, 550 টাকায়।
হ্যাঁ, এটাও মাত্র 550 টাকা। হ্যাঁ, এর পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু একবারে অফার প্রাইস, অফার কাকে বলে, প্যান্টের যে এত কম দামে কটন স্টিচের প্যান্ট আপনি কোথাও পাবেন না,
আচ্ছা, শুধুমাত্র এক্সপোর্ট বাইং হাউস দিচ্ছে।
এক্সপোর্ট। হ্যাঁ, এটা দেখেন লিভাইসের, এটাতেও বাটনে খোদাই করে লেখা আছে লিভাইস।
অনেক সুন্দর ভাই এটা।
রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে লিভাইস। রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন লেখা আছে কেয়ার লেভেল, দেখতে পাচ্ছেন পকেট প্রিন্ট থাকবে। এই প্রোডাক্টটা ব্ল্যাক কালারের, এই শুধু এই প্রোডাক্টটা আপনারা মাত্র 390 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কালার গ্যারান্টি থাকবে, কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। তো এর পাশাপাশি দেখেন এটা জ্যাক অ্যান্ড জনসের কপি প্রোডাক্ট, যেগুলো আমাদের কাছ থেকে কপি প্রোডাক্টগুলো নিতে পারবেন, এগুলো মাত্র 430 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 430 টাকায়। এটা কিন্তু খুব সুন্দর লাইট কালার দেখেন,
430 টাকায়। সাইজ থাকবে 28 থেকে 34 পর্যন্ত, 8 পিসের ব্লিস্টার, 8 পিসের ব্লিস্টার মাত্র 430 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
8 পিসের বিলিস্টার থাকবে,
কিংফিশারের মধ্যে পাবেন, ড্রফের মধ্যে পাবেন, রকিজের মধ্যে পাবেন, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন, এরকম বিভিন্ন বায়ারের থাকবে, মাত্র 430 টাকায় নিতে পারবেন।
430 টাকা। দেখেন
430 টাকা। ড্রফের মধ্যে দেখেন এই হচ্ছে আরেকটা কালার, ওই রকম সুন্দর সুন্দর কালার থাকবে, মাত্র 430 টাকা।
অনেক অনেক সুন্দর কালেকশন গুলো কিন্তু পাচ্ছেন এখানে দেখেন।
হ্যাঁ, এই হচ্ছে, আমি একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক আইটেম আছে, 430 টাকায় নিতে পারবেন।
জি জি, 430 টাকায়। জি,
এটা লি বায়ারের মধ্যে হবে 430 টাকা, 430 টাকা।
এটাও 430 টাকা,
আমেরিকান ইগলের কপি প্রোডাক্ট পাবেন 450 টাকায় নিতে পারবেন, 450 টাকা।
450।
এটা ক্যালভিন ক্লিনের মাস্টার কপি প্রোডাক্ট, এটা কিন্তু আপনার কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে।
আচ্ছা,
এটারও দেখেন বাটনে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে দেখতে পাচ্ছেন লেখা থাকবে ক্যালভিন ক্লিন। এগুলা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। আর ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এটার সাইজ থাকবে 30 থেকে 36 পর্যন্ত, 10 পিসের ব্লিস্টার।
30 থেকে 36 অ্যাভেলেবেল সাইজ,
এটা হচ্ছে মাত্র 490 টাকায় নিতে পারবেন, 490 টাকায় তিনটা কালার থাকবে।
490, তিনটা কালার থাকবে।
হ্যাঁ, মাত্র 490 টাকায় নিতে পারবেন। তো প্যান্টের পাশাপাশি আমাদের কাছে বক্সারের আইটেম পাবেন, বক্সার গুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
বক্সার গুলো 180 টাকা বক্স নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু শার্টেরও হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে শার্টের কালেকশন গুলোও নিতে পারবেন। আর আমাদের টি শার্ট পোলো শার্টের বিশেষ অফার চলতেছে, যারা টি শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করেন অবশ্যই একবার হলেও export collection buying house visit করেন। টি শার্ট পোলো শার্টের অনেক কালেকশন আছে, বা আপনি চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের নক দিয়ে পিকচার নিয়ে দেখতে পারেন বা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারেন। আমাদের সকল টি শার্ট পোলো শার্টে কিন্তু অফার চলতেছে। আর প্যান্টের কালেকশন নিয়ে যারা স্পেশালি প্যান্টের কালেকশন নিয়ে ব্যবসা করেন, একবার হলেও export collection buying house visit করেন, আপনার প্রোডাক্ট নেওয়া লাগবে না, আপনি এসে শুধু দেখে যান আমাদের প্রোডাক্টগুলো কি প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে, হ্যাঁ কিরকম প্রাইসে দিচ্ছি বা কত রেটে দিচ্ছি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি গুলো কেমন, একবার হলেও দেখে যান আপনি।
নেওয়া লাগবে না, দেখেন শুধু একটু দেখে যান যে কি আছে এখানে বা কত দামে দিচ্ছেন, এইটা দেখেন শুধু। প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা 2 থেকে 3 গুণ লাভ করতে পারবেন এই জিন্স প্যান্টে।
হ্যাঁ দেখেন আমাদের এই যে এতগুলো জিন্সের ওয়াশ আছে, এতগুলো জিন্সের ওয়াশ, আপনার একটা না একটা চয়েস হবেই।
ভাই
আপনি হাউজে এসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ডেলিভারি যাচ্ছে, কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ, সারা বাংলাদেশে।
আসতে পারবেন না, যোগাযোগ করবেন যে ভাই কিভাবে নিব, স্যাম্পল গুলো দেন, দামাদামি করে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো প্রাইজে পাবেন এবং সেল করতে পারবেন অনেক অনেক বেশি দামে।
জি জি ইনশাল্লাহ।
ওকে, এখানে দেখেন অসংখ্য কালেকশন কিন্তু আছে।
এইদিকে দেখেন আমাদের টি শার্ট পোলো শার্টেরও কালেকশন আছে।
এই যে দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে, অর্থাৎ কোনো জায়গা এই শোরুমটাতে ফাঁকা নেই। ভাই কেউ যদি সরাসরি আসে একটু ঠিকানাটা বলে দেন,
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, হ্যাঁ চলে আসতে পারবেন।
ফোন দিবেন, এনাফ, আপনি চলে আসতে পারবেন খুব সহজে।
বা আপনি যদি না চিনেন আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম।